দাড়ি টুপি ফাগরি মিসওয়াক আবা কাবা জুব্ব আজান একামত সিজদা সব ছিল। বাইশ হাজার এজিদ বাহিনী দাড়ি টুপি ফাগরি মিসওয়াক আজান একামত সিজদা সবগুলো ছিল না। কিছু ব্যাটারি টান্ডাওয়ালা মানুষ আমার সামনে ভরে গিয়ে গই, সামনের গুণ মাথা বলে শুদ্ধ না, তাইলে দুঃখ লাগে। আল্লাহ একখানা জোরে মাতিবে তৌফিক দাও, ইবা আবাজ করি বেলে দোয়া করি দি। আর কি কে নসাই আমি কে চাই থাকো, নইলে ওসিত তো নেশাই যাবে, নিজে নিজে নসিব করা বলে আমি কিনতাম। একে খেয়াল করো। তইলে মিলা তো তাইলে নরম হয়ে যা হুজুর। বিশ্বকাপের বল খেলা চললে দে এসপিআর ডেট গিয়ে গিয়ে দিলে বুড়ো লাইতে দুইটা বাজে উঠে গিয়ে দে, ডেট গিয়ে গিয়ে দিলে বুড়ো লাইতে সাত দোকানের সামনে দিকে বই এর ফান টান লই হড়ে কাতারত খেলা চলে দে, এতুন কত মার মার কত টাঙিয়ে নাকজনা খান্দর উঠে তুলি দিল দে, ডেট গিয়ে গিয়ে দিলে বুড়ো কই দে গোল কই টুলতুন সিটে গিয়ে গই। শুধু মিলাদ শরীফ তাই যান বাত পানি সারকে দুই সপ্তাহ হইয়ে মানে নামাতি বইতে আদে তোমার আইলে সি দেওয়া বইতো না তো বহুত বুড়ো হলতন শতান পর্যন্ত অবসর লইলে এবারে দায়িত্ব দিয়ে তোমার তো এটা নরমই তখন কোনো দরকার নাই তো। অধিকাংশ বুড়ো হলতন শতান পর্যন্ত কিলে ফেলে গিয়ে অবসর লেভেলে তারার দায়িত্ব দিয়ে রে, নইলে গ্রাম সাত দোয়ান কেন জাতীয় সংসদে যে গই অক্তর নামাজ দাঁড় গই কিন্তু তে সাত দোয়ান না সারে, ঠিক না? ঠিক হইলে বাঁচি থাকো মামু, টাইম হইলে সিরিয়াল লইবা দেরি, অপেক্ষা করো। খলম্বরের বুড়ো সিরিয়াল নম্বর তো আইবা নি সাইবা দে, অপেক্ষা থাকো। আহা আফসোস, আমার রসুল পাককে আল্লাহ ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই বৃদ্ধ মানুষগুলোকে ডাক দেন যার দাড়ি সাদা হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ওই বৃদ্ধ মানুষগুলো বুড়া মানুষগুলোকে ডাক দেন যার দাড়ি সাদা হয়ে গেছে, তাদেরকে ডাক দেন। কেন? এরকম বুড়ো মানুষ যদি মারা যায় তাদেরকে কবরে আযাব দিতে আমি আল্লাহর লজ্জা লাগে, এই বুড়ো মানুষগুলোকে আযাব দিতে আমি আল্লাহর শরম লাগে। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ বালাদার সব বালাদার, জোয়ান অবস্থায় যেমন মনে হয় তেমন করেছে, শেষ বয়সে পর্যন্ত যদি আল্লাহর ঘর না চিনে, আল্লাহর ঘরে যদি না যায়, তার থেকে দুর্ভাগা বুড়ো আর জগতে বুঝাইতে পার কি নিয়ে গলে যাই গুই ইয়ার তোর নসিবের কথা আর নাই। জোয়ানদের তো সুসংবাদ, জোয়ান কালে কেউ একটা সিজদা দিয়েছেন কি কালে বুড়াতি কালে আশি বছরের ইবাদতের সমান। এ নাই কই দেন, ইন মাওলা আলী শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু কই দে, জোয়ানের উগ্র সিজদে মুরব্বিওয়ালার আশি বছরের ইবাদতের সমান কই, ঠিক না? যে জোয়ান অবস্থায় বালেক অবস্থায় নামাজ ধরে ফেলবেন, চল্লিশ বছর আগে আপনি জান্নাতের খুশবু পাবেন। শিল্পপতি হতে না পারলেও ঈমান নিয়ে জান্নাত নিয়ে দুনিয়া থেকে যেতে পারবেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, গোটা পৃথিবীর জমিনে যদি একই টাইমে বৃষ্টি পড়ে, গোটা ওয়ার্ল্ডের মধ্যে কয়টা ফোঁটা পড়ে আমি জিবরাইল গুনতে পারি, কিন্তু একটা যুবক যদি আল্লাহকে ভয় করে জমিনে নামাজের জন্য একটা সিজদা দিল, নজুলের রহমত, আল্লাহ এত রহমত নাজিল করে আমি জিবরাইল গণনা করতে পারি না। এটা যুবকদের জন্য বড় সুসংবাদ। আল্লাহ পড়ার তৌফিক দান করক। ফুয়াগুন আল্লাহ লইস দে না, ফুয়া তুলি দিতে জ্বালা উন বার করে, এই যাও
আচ্ছা, নগরী নগরী।
ফুয়া সামনে। আল্লাহ রসুল পাক মসজিদে নববী শরীফের মধ্যে যারা দাড়ি সাদা হয়ে গেছে বয়স্ক মানুষগুলোকে সামনে নিয়ে আসতেন, মুরব্বীদেরকে কোথায়? তো জওয়ান সাহেব এগুলো প্রশ্ন করতেন, ইয়া রাসূল আপনি ধরে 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 বয়স্ক মানুষ যাদের দাড়ি সাদা হয়ে গেল তাদেরকে আপনি সামনের কাতারে কেন নিয়ে যাচ্ছেন? আমার রসুল পাক বলে, যার দাড়ি সাদা হয়েছে তারা আল্লাহর কাছে হাত তুলে দোয়া কবুল হয়। এটা তোমাদের জন্য বড় মেসেজ, নিয়ামত, ঠিক না? ঠিক তো কই ফেলেইস। ঘরত এখন বাপে যদি একখান কিছু ক অফুত ইয়ান নানুন অদম তুমি না বুঝিবি কেন বুদ্ধিজীবী বারে গেছ, ডাইরেক্ট কি বেরে উল্টে এরে ফেলাই দিয়ে ঘর থেকে। কেয়ামতের একটা বড় আলামতের মধ্যে একটা বড় আলামত, সেটা কি জানেন? ঘরের মধ্যে পুরুষ থেকে মহিলার আওয়াজ বেড়ে যাবে। ঘরের মধ্যে পুরুষ থেকে মহিলার আওয়াজ বেড়ে যাবে। নামাজি মানুষ বাপের নামাজি আল্লাহওয়ালা মানুষের পরামর্শ নিবে না, একজন অযোগ্য মানুষ থেকে পরামর্শ নিবেন, সুদখোর ঘুষখোর বেনামাজি শরাবির থেকে পরামর্শ নিবেন, কিন্তু একজন আল্লাহওয়ালা থেকে কি নিবেন না। এটা হলো কিয়ামতের বড় একটা আলামত। কি রাগ করলেন? আমল করার তৌফিক দাও। বর্তমান যুগ কঠিন, কঠিন একটা সময় এখন বর্তমানে চলতেছে, ইমান রাখা বড় কঠিন। এরকম ওয়াজগুলো সামনে আরো কঠিন হয়ে যাবে, করা অসম্ভব হয়ে যাবে, বলার সুযোগ হবে না, এরকম একটা টাইম চলে আসবে। কিছুদিন আগে আপনারা মিডিয়ার মধ্যে, সোশ্যাল মিডিয়া দেখেছেন ভাইরাল, সেটা কি এ ফটকছড়ির জমিনে, ফটকছড়ির জমিনে এক মসজিদের পাশে, পাশে কবরস্থান, একটা মসজিদ, মসজিদের পাশে বাড়ি, মসজিদের পাশে মেহেদি অনুষ্ঠানের মধ্যে পুরুষ মহিলার অবাধে নাচানাচি, ব্যান্ডের গান, পুরুষ মহিলা জানার আড্ডাখানা করে ফেলেছে মেহেদি অনুষ্ঠানের মধ্যে। তো একজন আকলওয়ালা জ্ঞানী নায়েব রসুল, আল্লাহকে ভয় করে একটা আলেম, উনি তারপরে জুমার দিন শুরু করে দিলেন, আপনারা যে এত বড় উচ্ছৃঙ্খলতা করলেন মেহেদি অনুষ্ঠানে, এই যে একটা পাশে কবরস্থান, আর জুমার রাত বৃহস্পতিবার, এটা শবে কদরের রাত থেকে বড়। কেন? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন এই জুমার রাতে রসুল পাকের নূর মোবারক আল্লাহ সৃষ্টি করেছেন। একটা পবিত্র রাতে দুই দিন সপ্তাহে মুর্দারের রুহকে ছেড়ে দেওয়া হয়, একদিন বৃহস্পতিবার, একদিন সোমবার। এই রুহগুলো বাড়িয়ে বাড়িয়ে দৌড়তেছে। তোমরা যে ফাড়ার মধ্যে এত বড় বেহায়াপনা কাজ করলে, এত বড় নাইচ গানের পুরুষ মহিলার অবাধে যে একটা জেনার আড্ডাখানা করে দিলে, এই আখ তো আমি পড়াইব না। খতিব সাহেব বললেন, এই আখ তো আমি। পরিণতি কি হলো? হে খতিব সাহেবকে বেইজ্জত করে বের করে দিলেন, শরীরে হাতও তুলেছেন, মসজিদ থেকেও বের করে দিলেন, মাদ্রাসার থেকেও। আফসোস, যার পিছনে নামাজের ইক্তেদা করেছেন, আজকে উনি যখন বললেন এই আখ তো আমি পড়াইব না, দুঃখের বিষয়, বেইজ্জত হয়ে ওনাকে মসজিদ ছাড়তে হলো। কি ভুল বললাম মনে হয়? ভুল বলেছি? কি কিয়ামতের আলামত! পাপও করেছেন, এই পাপের মধ্যে আরেকটা পাপ করতেছেন, আলেমের শরীরে হাত তুলে। দুঃখ কি? দুঃখ একটাই, মসজিদ নমাজিদের হাতে নাই। শরাবি, মদতি, বেনমাজি, সিটিং, বাটপার, গিলটি সবগুলো মসজিদ কমিটির মধ্যে ঢুকে গেছে, ঠিক না? মসজিদের খতিব বদলানো সহজ হয়ে গেছে, মসজিদের মুয়াজ্জিন বদলানো সহজ হয়ে গেছে, কিন্তু কমিটির থেকে একজন সুদখোর, ঘুষখোর, শরাবি, বেনামাজি বদলানো বড় কঠিন হয়ে গেছে। বড়ই দুনিয়া দেখেন, বড় বড় মসজিদে যান, হুজুরকে লিখে দিচ্ছেন, হুজুর এটা বয়ান দিয়েন আর অন্যটা দিয়েন না। শোন, বাংলা মলরি ওয়াজ করতে গিয়েন আর কোন হইও। কিয়ামতের আলামত কি? অযোগ্য মানুষ যোগ্য চেয়ারে বসে যাবে, বড় বড় জ্ঞানী জ্ঞানী আলেম থাকবে, সেখানে বাঙালগুলো বক্তৃতা দেওয়া শুরু করবে, ফতোয়া দেওয়া শুরু করবে। এটা হলো কিয়ামতের আলামত। বুঝাইতে পারেননি? দূর করে আনলে বাজাইবে ভাল্লা স্যার আইলা লাগে।
এ জাহাঙ্গীর হুজুর ওয়াজ এগুলো ভাই, আর কিছু নেই। যা প্রয়োজন চলমান পরিস্থিতি এগুলো আমি শুরু করি হরদম। কক্সবাজারের মধ্যে, কোথায় বললাম? কক্সবাজারের মধ্যে এক খতিব সাহেব, এটাও বিভিন্ন দামি দামি চ্যানেলের মধ্যে শিরোনাম হয়ে গেছে। কি, কক্সবাজারের মধ্যে এক খতিব সাহেব বলতেছে, ওই বাতের ট্যাবলেটের মতো, কি ট্যাবলেটের কথা বললেন এরি, বাতের ট্যাবলেটের মতো লাল লাল। হুজুরে একটু বললেন, এগুলো ছাড়ো, এগুলো ফাপ, এগুলো গুনাহ, এগুলো সমাজ নষ্ট হয়, এগুলো যুব সমাজ নষ্ট হয়, এই ট্যাবলেট থেকে তোমরা একটু বিরত থাকো। হুজুরে বললেন, কিন্তু এই ট্যাবলেটের মুরিদান তো এখানে অনেক আছে মসজিদে, অন্যদিন না গেলেও শুক্রবারে যাইতো। এসে কননি হুজুর আর মসজিদ থেকে বের হতে পারে না ভাই, এবার আট ট্যাং ভাঙিয়ে এবার ও ট্যাবলেট বানিয়ে ফেলে গিয়ে নসিব, এবারও আট ট্যাং ভাঙি এবারও ট্যাবলেট বানিয়ে ফেলে গিয়ে ভাই। কি খুশি লান না? ওয়াজ এমন যাইবে কি এক সমত কঠিন টাইম, কি বাত লই যার কিন্তু না, কি খবর দেয়? যথেষ্ট মানুষ এসছে ভাই, মারহাবা। আপনাদেরকে দেখে ভালো লাগতেছে, বেজার করতে না? আচ্ছা শোনো ভাই, তাহলে কি বুঝাইতে চাইলাম, আল্লাহ এই সমাজটাকে আল্লাহ হেফাজত করক। জোরে বলেন, জোরে বলেন। বাইশ হাজার এজিদ, ক হাজার? দাড়ি ছিল, টুপি ছিল, পাগড়ি ছিল, মিসওয়াক ছিল, আবা ছিল, খাবা ছিল, একামা ছিল, আজান ছিল, সিজদা ছিল, ঠিক না? এত কিছু থাকার পরও আওলাদ রসুল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে দিলেন। কি ইমানদার বলার সুযোগ আছে? তা আপনি যে বলে দিলেন মুসলমান মুসলমান ভাই ভাই, তো ভাই থাকতে পারলাম কোথায়? আওলাদ রসুলকে যে এভাবে শহীদ করে দিলেন দাড়ি টুপি পাগড়ি রেখে, যেখানে বাইশ হাজার, এই যেখানে বাইশ হাজার এজিদ ছিল, সেখানে তিন হাজার মুফতি ছিল। বাইশ হাজার এজিদ বাহিনীর মধ্যে তিন হাজার মুফতি। মুফতি বাল না, মুরুক্কু না, মুফতি কই দে। জীবের তো বহুত কিছুর জ্ঞানের অধিকারী হইলে মুফতি হইতারে। ক হাজার আছে? সাত হাজারের উপরে হাফেজুল কোরআন ছিল। খড়ে এজিদ বাহিনী বাইশ হাজার এজিদ বাহিনীর সাত হাজারের উপরে হাফেজুল কোরআন ছিল, তিন হাজারের উপরে তাহলে এখন দলিলে চলে আসি। তাহলে সব মুফতি সব হাফেজুল কোরআন বেহেশতি নয় নয়। ঢাকার থেকে, কুমিল্লার থেকে, নেত্রকোনা থেকে, দিনাজপুর থেকে, নর্থ বেঙ্গল থেকে বড় মুফাসসিরে কোরআন হুজুর আনলেন, ওয়াজ করতেছেন। কিন্তু ওয়াজ করা বড় নয়, কত ডিগ্রি বড় নয়, কত বড় মুফাসসিরে কোরআন বড় নয়, জবানে পাক থেকে কি বের হচ্ছে সেটা বড়। যদি রসুল পাকের এশকে রসুল ভিতরে থাকে, সাহাবায়ে কেরামের মহব্বত থাকে, আলে রসুলের মহব্বত থাকে, আওলাদ পাকের মহব্বত থাকে, অলি আল্লাহর মহব্বত থাকে, সম্মান যদি বরাবর বের হয় তাহলে মাথার উপর। ঠিক না? ঠিক না? আজ যদি বড় হুজুর মুফাসসিরে কোরআন কত ডিগ্রি একটা লাগারি হবে, এত বড় জ্ঞানী এসে গেল, টাপ টুপ করে ইংলিশ মারতেছে, খুব পরিষ্কার জ্ঞানী, কিন্তু মাইক ধরে অবুক দয়াল নবী যদি গায়েব জানতো, আল্লাহ রসুল উহুদ জমিনত নুরুন নবীর দাঁত মোবারক শহীদ হইব দে ন জানল কা? কি ভুল কইলাম না? এ ওয়াজ করিল দিয়ান ইবে কি রসুলের প্রশংসা করলে না দোস্ত আর দে? দয়াল নবী যদি গায়েব জানতো, মা আয়েশা সিদ্দিকার হার মোবারক যে হারিয়ে গেল এটা খুঁজে ফেল না কেন? ওয়াজ করল দিয়ান। রসুল পাক যদি গায়েব জানতো, ইমাম হোসেন যে কারবালার জমিনে শহীদ হবে এটা জানলো না কেন? আর জানলে যেতে দিল কেন? কি ভুল কইলাম না? তাহলে দলিলতা আইজ জুতা যত বড় দামি হোক না কেন, এক লাখ টাকার জুতা আমাদের শো ফ্যাক্টরি আনোয়ারায় তৈরি হয়, লক্ষ টাকার উপরে জুতার দাম। এত দামি জুতা বুকে নেওয়ার সুযোগ নাই কোথায়? ঠিক না? লাখের উপর টাকা, লাখ টাকার উপরে জুতার দাম বুকে নেওয়ার সুযোগ নাই, কিন্তু পাঁচ টাকার টুপি। ঠিক তদরূপ এশকে রসুল যার ভিতর থাকবে, সাহাবায়ে কেরামের মহব্বত যার ভিতর থাকবে, আওলাদ রসুলের মহব্বত যার ভিতর থাকবে, ওলি আল্লাহর মহব্বত যার ভিতর থাকবে, মাথায় তুলে নেবেন। আর যদি মুফাসসিরে কোরআন ডিগ্রি ইংরেজি, কিন্তু আমার রসুলের শানের উপর আঘাত করেছে, সাহাবায়ে কেরামের শানের উপর আঘাত করেছে, আওলাদ রসুলের শানের উপর আঘাত করেছে, ওলি আল্লাহকে নিয়ে মশকরা করেছে, যত দামি হোক বুকে নেওয়ার সুযোগ নাই। কোথায় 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 কোথায়? এটা দলিল। বুঝাইতে পারেন নি? খাইতে বেশি লাভ হইব কথা আগুন খাই অ্যান্টিবায়োটিক। অন্য ডাক্তারের সাত দিন দিলাই তিন দিন দিয়ে সাড়ে তিন সাইড দি কেয়া খায়াত বর খম ইয়াল্লাই। তোরা কি রে দে ফোয়া দূর হইতে ফইলে টার মত ইবে লাড়ি দেখুন না, বসো না দি বসো না ওই সব জানি।
আর ফল বইতে আইন না পারে দে, ফল তো শতানের এজেন্ট, ইতার হব নামাজি তাই না পারে দে। হই যা ভাই নামাতি এলে শতান বলে একদিন গোড়ার বেশ ধরি এসে কি এর বেশ গোড়ার বেশ ফোয়ার আড্ডা তাই গিয়ে গুজে মানে ফল আই শতানের কি রে চাই না শতান আয় গিয়ে ফোয়ার আড্ডাত তো ফল আগত দৌড়ে দুয়ো গুঁড়ো গুঁড়ো ফোয়া এটা উঠুম কেন আর একজন আগতে ফিসুদি বাঁশ দে, ফিসুদি কি দে তো বাঁশ দিয়ে রে লটকি লইয়ে দেয় না তো তো উঠিন না পারেন শতান দে ফারাজ দে শতান ইয়াত এন অবসরলে বেলা পড়িব তোরার ফজিলত বয়ান দি দেবেন ভূত খেয়াল লাইস ওই আর মাথা বুলানো করিস তোরার লাই এক্সট্রা ওয়াজ এখান করা বলল দিয়া শতানের ফিসুদি মাসি বের গলায় দিস দে তোরার তুন দায়িত্ব লই তারা কি আল্লাহ আর আরে বুঝিবে তৌফিক দো কামিন না দরকার না। শান্ত পরিবেশ হঠাৎ করে অশান্ত। আমাকে কে জানি একটা প্রশ্ন করেছে, ছেলেটা কোথায়? ওই নিয়ত বাঁধালই ভয় বেড়া গেল দেই না, ধন্যবাদ জানা। হুজুর শান্ত পরিবেশ অশান্ত নিয়ত কত সুন্দর। যিনি চুরাশি হাজারের উপরে মাসালা লিখেছেন উনার নাম হলো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। গোটা দুনিয়াকে সমাধান দিয়েছেন, যার কলবে পাঁচ লক্ষর উপরে হাদিস মুখস্থ ছিল। উনি নিয়ত করেছেন নাভির নিচে, ঠিক নেই আদফলা। এখনো ভাই এক এক নিয়ত বাঁধনির ডিজাইন দিলে উগয় অদিনে ইউটিউবের মধ্যে দেই দে নিয়তি বহুত আশ্চর্য। আমি মিশা কথা কই দিন এখন আরে এলিয়ত মানে যেন আসমানতুন কো জল্লাত লাম্মি নামাজ আল্লাহ এলিয়ত হুজুর ইবে ইবে উগ্র আর উগ্র তো ইল্লাত আছে ইবে পমেশন আর উগ্র নাবিতুন উড়ে উঠতে দে ইবে সাইতুন ওসি হই দেরি ইবে ইল্লাত নিয়ত বাঁধা ইবে হইলে নিয়ত বাঁধা নির হিসেব। আর উগ্র আশ্চর্য দিব কঠিন। এখন জাঙ্গার দাম বেশি, এক ঘন্টা জাঙ্গার দাম চল্লিশ লাখ টিয়া, তিরিশ লাখ টিয়ার উপরে, ঠিক না? মসজিদ হইলে সীমিত। তোরা যে আঠাশ জন মসজিদত যাই ডেলি দুই ইঞ্চি মেলার ফান হইয়ে ট্যাং এক কানি বেড়ে এক কান হুজুরের এড়ে তলাইন পরিষ্কার নাতি ফতি সিন্দাত পরে গিয়ে আর দাদা তো ইয়ে কি ভিতরে কি না জিলর এটা খাওয়ার নি ডেলি দুই ইঞ্চি মেলে দে ঠ্যাং এক কান উজুরের ইয়ানত এক কান দে শুধু কির দে মিছা কথা কই দিন আরে আছে না। তো নাতি ফতি হলে দাদারও আর ঘরে গিয়ে মসজিদত নাতিয়ে চিন্তাত ফরি গিয়ে গই, হ্যাঁ দাদা তুই কি বাড়ি ঘরে বাসায় টাসায় তো অদ অদে থাকে মসজিদত তাইকে দুয়ার ট্রান্সফার গেল গই এলে মেলা মেলি গেল গই। তো নাতি গুঁড়ো গুঁড়ো ফল লগত তখন লুড়িয়ে এক ফাঁক চাই অমনি কোনো কিছু অননি কিছু বার অননি ভিতর তুন নইলে বাসার ঠিক আছিল মসজিদত তাই কথা ফর করি ফেলি গেল গই গো চিন্তার বিষয় তো ওনাদের নাতি এই এগুলো হলো নাতিদের চিন্তা, ঠিক না? কিন্তু কত লুড়িয়ে রাখো কিন্তু লুঙ্গি পিন্ধে এসে ফ্যান তো ন কোনো চাই অমনি কিছু হইনি নইলে ডেলি কেন দুই ইঞ্চি মেলে। এটা হলো নাতিদের চিন্তা। কিন্তু মুসল্লি যারা, এই মুসল্লি যারা ওরা জ্ঞানী, মুসল্লি হল তো আকলওয়ালা জ্ঞানী ন, তারা হদ্দ ন এটাতে ডিস্টার্ব একখান আছে মনে হচ্ছে ছোটকালে একশেরকে বেড়াম আছিল জিনিসই আস্তে আস্তে আতলাতে ফর্মেশন হইয়ে ইয়ার মুসল্লি হল ধারণা মনে হচ্ছে জিনিস এবার ফর্মেশন। আর আর দেশ এখন অকেজো ন, বাংলাদেশ আলহামদুলিল্লাহ যথেষ্ট উন্নত। আমাদের দেশের ছেলেগুলো বিদেশে পর্যন্ত ডাক্তারি করে, ঠিক না? জামাল খানের মধ্যে ভালো ভালো ডাক্তার আছে। আপনার যদি এই সমস্যা হয়ে থাকে, ইন্ডিয়ার ডাক্তারের চোদ্দ দিনের অ্যান্টিবায়োটিক দিলে আমাদেরগুলো সাত দিনে দিয়ে আপনার বড় জিনিসটাকে সিমাইয়ে ছোট করে আস্তে আস্তে মসজিদের জায়গাগুলো পরিষ্কার করে দিবেন। আপনারা দ্রুত চিকিৎসা নেন। আর যদি নম্বর না পান, আমার কাছে আছে, আমার নম্বরটা কেন ওপেন আছে, জাহাঙ্গীর হুজুর কোন ডাক্তারের কাছে গেলে আমি জিনিসটা ক্লিয়ার করতে পারবো, আমি আপনাকে সোজা ডাক্তার দেখাই দিব। আপনার জিনিসটা পরিপূর্ণ মোটার থেকে চিকন হবে, চিকন থেকে সোজা হবে, আপনি আবার বরাবর চার পাঁচ আঙ্গুলের মধ্যে মসজিদে দাঁড়াইতে পারবেন। এত বড় দামি জায়গা আপনি আঠাশটা জনে খেয়ে ফেলার কোনো প্রয়োজন নাই। এটা হলো মশলা।